বলে প্রাণের নিমাই।
আমার হরি সুখ পাখিটি আমার প্রাণের নিমাই।
আমার মা বলে বলা, মা বলে বলা হৃদয় রত বাপরে নিমাই নিমাইলি। ওরে আমার মা বলা হৃদয় রত ও তুই বাপরে নিমাই।
আমার হৃদয় রত বাপরে
নিমাই ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়,
ফিরে
ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। এই না অভাগিনী মায়ের কোলে ফিরে আয়, ফিরে আয়। এই না অভাগিনী ওরে মায়ের কোলে তুই ফিরে আয়, ফিরে আয়।
এই অভাগিনী মায়ের কোলে অতি ফিরে
আমার যে মা বলিবা হবে আর কেহ নাই। ফিরে আমায় যে মা বলিবা ওরে আর কেহ নাই। ফিরে আয়, ফিরে আয়।
আমায় মা বলিবা আর কেহ নাই, একবার ফিরে আয়, ফিরে আয়।
তোকে না দেখলে আমার প্রাণ বাঁচে না। ফিরে ফিরে ওরে না দেখিলে আমার প্রাণ বাঁচে না। তুই ফিরে আয়, ফিরে আয়।
ওরে না দেখিলে আমার প্রাণ বাঁচে না, ও তুই ফিরে আয়, ফিরে আয়।
না দেখিলে আমার প্রাণে বাঁচে না, তুই যে আমার একা নিমাই। যখন এমন করে ডাকছে, ভক্ত যদি ভগবানকে ডাকে, ভগবানকে না এসে থাকে, খেলা আর ভালো লাগছে না। ভগবান খেলছিলেন তো, ও দিবা হেরি গৃহে চলে, গৌর হরি।
আর যে খেলা ভালো লাগে না রে।
ওরে মায়ের কথা ভগবানের মনে পড়ে, আরে যে খেলা ভালো লাগে না রে।
ওরে মায়ের কথা মনে হলে আজ খেলা ভালো লাগে না রে।
আপন মায়ের কথা মনে পড়ে খেলা ভালো লাগে না রে। বাবা যখন মায়ের চরণে এসে উপস্থিত হয়ে মাকে প্রণাম করছেন, শচীমা কাঁদছিলেন তো অশ্রুসিক্ত নয়নে বলে উঠলেন, কিরে নিমাই এলি? হ্যাঁ মা, একবার বদন তুলে তাকিয়ে দেখো আমি এসেছি।
শচীমা কেঁদে কেঁদে শাসনের ভাষায় বলতে লাগলেন, হ্যাঁ নিমাই, তুই আমাকে বলিস মা আমি তোমাকে বড্ড ভালোবাসি, এই কথা কি শুধু যতটুক সময় ঘরে থাকিস ততটুক সময়ের জন্য? ঘর থেকে চলে গেলে কি আর আমার কথা মনে থাকে না? নিমাই শোন, বাইরে যখন যাস তোর অনেক ভক্তবৃন্দ আছে, তোর অনেক ভালোবাসার মানুষ আছে, কিন্তু নিমাই তুই ছাড়া কিন্তু আমার জগতে কেউ নেই। হ্যাঁ নিমাই, তুই বলিস মা আমি তোমার দুঃখ বুঝি, আমিও ভেবেছিলাম তুই মনে হয় সত্য বড় হয়েছিস, মায়ের দুঃখ বুঝতে শিখেছিস, কিন্তু দিন যাচ্ছে তুই আরো আমাকে বেশি বেশি করে দুঃখ দিচ্ছিস। এমন করে শচীমা যখন বললেন, ভগবান কি করবেন? ভগবান আমার কোনো কিছু না চিন্তা করে মাতৃরূপিণী বাৎসল্য রূপিণী মায়ের আঁচলে মুখ লুকিয়ে কেঁদে বলছে, মা আজ বেখেয়াল বশত আজ ভুল হয়ে গেছে। সন্তানের একমাত্র ভালোবাসার জায়গা তো মায়ের আঁচল, সে তুমি যদি আমার থেকে মুখ ফিরিয়ে নাও আমি যাব কোথায় মা? এ বলে আমার ভগবানও কাঁদছেন। আচ্ছা প্রশ্ন, নিমাই কেন কাঁদছেন? ওই যে গীতায় ভগবান নিজে বলেছেন, যে যথা মাং প্রবর্তন্তে তামস্থৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। হে অর্জুন, যে আমাকে যেমন করে ভজনা করেন আমি তাকে তেমন করে ভজনা করি। এ জগতে নিত্য এক চিরসত্য কি জানো? ভক্তের যেমন ভগবান ছাড়া কেউ নাই, আমার ভগবানের ভক্ত ছাড়া কেউ নাই।
এই কারণে যখন নিমাই কি করলেন, মায়ের আঁচলে কাঁদতে লাগলেন। মা বুঝতে পারলেন নিমাই কাঁদছে। হ্যাঁ রে নিমাই, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে? ও মা, আমি কি শুধু একা কাঁদছি, তুমি কাঁদছো তো? তুমি অমন করে কাঁদছো কেন?
অমন করে কাঁদছো কেন?
তুমি এমন করে কাঁদছ কেন?
অমন করে কাঁদছো কেন?
আমি তো তোমার কাছে আছি, অমন করে কাঁদছো কেন?
আমি তো তোমার কাছে আছি, অমন করে কাঁদছো কেন?
ওমায় আমি তো তোমার কাছে আছি, এমন করে কাঁদছ কেন?
মা, আমি তোমাকে কথা দিলাম, আমি কালার খেলা খেলবো না মা,
কালার খেলা খেলবো না মা,
আমি কালার খেলা খেলবো না মা,
সারাদিন তোমার বক্ষে রব, কালার খেলা খেলবো না মা।
সারাদিন তোমার বক্ষে রব, কালার খেলা খেলবো না মা।
আমি সারাদিন তোমার বক্ষে যাব, কালার খেলা খেলবো না মা।
হয়েছে, আর কাঁদতে হবে না, ঘরে চল। এই বলে রতন প্রদীপখানা যখন নিমাইয়ের বদনে ধরলেন, দেখলেন নিমাইয়ের সর্বাঙ্গে ধুলায় ধূসরিত। শচী হর সীতা হইয়া রতন প্রদীপ লইয়া,
কি হলো সীতা হইয়া রতন প্রদীপ লইয়া,
সতী হর সীতা হইয়া প্রদীপ প্রদীপ লইয়া,
শচী হর সীতা হইয়া রতন প্রদীপ লইয়া,
সতী হল সীতা হইয়া রতন প্রদীপ লইয়া,
গোরারূপ দেখে বারে বারে,
গোরারূপ দেখে বারে বারে,
সতী গোড়ার দেখে বারে বারে,
ওরে বলে ও গো শচীময়, কহরে কহরে নিতাই,
বলে ওরে সতী মাই কহরে কহরে নিতাই,
বলে ওরে শচীমাই কহরে কহরে নিতাই,
সোনার অঙ্গে এত ধুলা কেনে,
সোনার অঙ্গে এত ধুলা কেন?
সোনার অঙ্গে এত ধুলা কেনে,
ধুলা কে বা দিয়েছে?
ধুলা কে দিয়েছে,
ধুলাকে বা দিয়েছে,
ধুলা কে দিয়েছে,
সোনার অঙ্গে এমন করে কে বা দিয়েছে?
সোনার অঙ্গে এমন করে কে দিয়েছে।
সোনার অঙ্গে এমন করে কে বা দিয়েছে।
কহে গো শচীমাই, বলো রে বলো রে নিতাই,
ওরে সখী মাই বলে
সোনার অঙ্গে এত ধুলা কেনে?
সোনার অঙ্গে এত ধুলা কেন?
আমার গোর সোনার অঙ্গে এত ধুলা কেনে,
যখন নিতাইকে বলছো, নিতাই, ও নিতাই, আমার নিমাই রঙ্গে এমন করে কে ধুলা মাখালো বলতো? তখন নিতাই বলছে, মা, ও মা, নিতাই বলার আগে বৈষ্ণব কবি কেশব দাস মহন্ত বাবাজি মহারাজ, তিনি নিতাই জবাব দেওয়ার আগে তিনি নিজে জবাব দিচ্ছে, মা, ধুলার নিমাই রঙ্গে কেন লেগেছে জানো? এ দাসকে সবে কয়, মা তুমি না করো ভয়,
দাসকে সবে কয় মা তুমি না করো ভয়,
এ দাসকে সবে কয় মা তুমি না করো ভয়,
বর্ণিতে কি পারি সে রঙ্গ,
ওমা বর্ণিতে কি পারি সেই রঙ্গ,
আপনি গৌরাঙ্গ হরি, মুখে বলে হরি হরি,
আপনি
হরি মুখে বল হরি হরি,
আপনি গৌরাঙ্গ হরি মুখে বল হরি হরি,
ধুলায় ধূসর করু অঙ্গ,
ও মা ধুলায় ধূসর করু অঙ্গ,
ধুলা কেউ তো লাগায় নাই,
ধুলা কেউ তো লাগায় না,
ধুলা কেউ তো লাগায় না,
ধুলা কেউ তো লাগায় না।
ধুলা আপনি এসে অঙ্গে লাগে, কেউ তো লাগায় নাই।
ধুলায় আপনি এসে অঙ্গে লাগে, কেউ তো লাগায় না।
ধুলায় আপনি এসে অঙ্গে লাগে, কেউ তো লাগায় না।
ওমা, ধুলা কেউ লাগায় নাই। তোমার নিমাই কি বলবো মা, তোমার নিমাই যখন দুবাহু প্রসার করে হরি বল বলে চলে যায়, কি বলবো মা? অরুণ নিন্দিত অরুণদল লোচনম অজানুলম্বিত শ্রীভুজ যুগলম কলেবর কৈশোর নর্তক বেশম তং প্রণমামি চ শ্রী সচিতনয়ম। বা মাগো, ওই অজানুলম্বিত ভুজ বাহু উত্তোলন করে যখনই চলে যায়, তখন মনে হয় নদিয়ার সকল ধুলা তোমার নিমার পিছনে পিছনে যায়। আর যদি গড়াগড়ির কথা বলো, দেখো ধুলা আমাদের গায়েও। কারণ নিমাই যখন চলে যায়, নিমাইকে আমরা যে জন ধরি সেজন ধুলায় পড়ি, কার বা ধরা কি বা ধরি। এই কারণে মা, ধুলা শুধু নিমাই একা মাখে নাই, ধুলা আমরাও মেখেছি।
ধুলায় আমরাও মেখেছি,
ধুলায় আমরাও মেখেছি,
ধুলায় আমরাও মেখেছি।
হরিনাম সংকীর্তনের ধুলা আমরাও মেখেছি,
হরিনাম সংকীর্তনের ধুলা আমরাও মেখেছি।
হরিনাম সংকীর্তনের ধুলা আমরাও মেখেছি,
ধুলা কেউ তো লাগাই না,
কেউ তো লাগায় না,
কেউ তো লাগাই নাই,
কেউ তো লাগায় না।
আপনি এসে অঙ্গে লাগে, কেউ তো লাগায় না।
ধুলায় অগ্নি এসে অঙ্গে লাগে, কেউ তো লাগায় না।
লাগে, কেউ তো লাগায় না।
আপনি এসে অঙ্গে লাগে ভক্ত সঙ্গ পাবে বলে।
সঙ্গ পাবে বলে, ভক্ত সঙ্গ পাবে বলে,
সে অঙ্গে লাগে, সে অঙ্গে লাগে, কেউ তো লাগায় না।
আপনি করম হরি মুখে বলে হরি হরি,
হরি মুখে বলে হরি হরি,
ধুলায় ধূসর করু অঙ্গ,
ধুলায় ধূসর করি অঙ্গ।
ধুলায় ধূসর করে
ধুলায় ধূসর করু অঙ্গ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
বৈষ্ণব
আসুন, এতক্ষণ গৌরলীলা আস্বাদনে ছিলাম, যার যার গুরু কৃপা শিরে ধারণ করি আমরা গৌরলীলাকে বিশ্রামী দিয়ে আমরা বৃন্দাবনের মধুময় লীলা সংক্ষিপ্ত ভাবে আমরা আস্বাদন করব। ভগবানের লীলা তো অপার। যদি বলেন সংক্ষিপ্ত কেন বললে, কারণ এক জন্মকে বহু জন্মে ভগবানের লীলা স্বয়ং সম্পূর্ণভাবে আস্বাদন করা যাবে না। এই কারণে সংক্ষিপ্ত পরিসরে আমরা ভগবানের সে অপ্রাকৃত নিত্য লীলা রস, সে উত্তর অবশ্য লীলা আমরা আস্বাদন করব। সবাই একটু বাহু তুলবেন,
হরি বল।
সবাই বাহু তুলে। জয় রাধে, জয় জয় শ্যাম, জয় হোক বৃন্দাবন ধাম। আরে জয় রাধে,
জয়
উলুধ্বনি।
ও জয় রাধে জয় ঘন শ্যাম, জয় হো বৃন্দাবন ধাম।
জয় রাধে জয় শ্যাম,
জয় রাধে জয় ঘনশ্যাম, জয় জয় বৃন্দাবন ধাম। বাহু তুলে
জয় রাধে জয় ঘনশ্যাম,
জয় রাধে জয় হোক বৃন্দাবন ধাম।
জয় রাধে জয় ঘনশ্যাম, জয় হোক বৃন্দাবন ধাম।
জয় রাধে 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 নাম বাহু তুলে বৃন্দাবন ধাম।
ও জয় রাধে জয় রাধে না, জয় বৃন্দাবন ধাম।
সেথায় নিত্য লীলা করে আমার
সেথায় নিত্য লীলা করে আমার,
মদন মোহন শ্যাম।
জয় জয় রাধে শ্যাম, জয় হোক বৃন্দাবন ধাম।
জয় রাধে রাধে না, জয় হোক বৃন্দাবন ধাম। রাধা রানী কি, বৃন্দাবনে ধামে কি, শ্যাম কুণ্ড কি, রাধা কুণ্ড কি, আজকের আয়োজিত হরিবাসর কি, লীলা কীর্তন স্থলী কি।